এইমাত্র পাওয়া খবর, প্রিন্স মামুন বিয়ে করায় চিরতরে ওই পারে চলে গেল লায়লা। তাহলে প্রিন্স মামুন কাকে বিয়ে করলেন, কিভাবে লায়লা জীবন দিয়ে তার ভালোবাসার প্রমাণ দিলেন, জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
দুই হাজার পঁচিশ সালে আমি বিয়ে করতেছি। গাড়ি নিয়ে একটা ধামাকা ভেরি সুন আসতেছে, ভেরি সুন। এটা দেখে মানে পুরা প্ল্যাটফর্ম কাঁপবে ইনশাআল্লাহ। সবাই অনেক জেলাস ফিল করবে, আমি জানি। আসলে যাদের হচ্ছে ওইটা করার অ্যাবিলিটি নাই তারাই জেলাস ফিল করে, আর যারা হচ্ছে প্রকৃত মানুষ তারা হচ্ছে প্রাউড ফিল করে, গর্ববোধ ফিল করে যে না, ছেলেটা কিছু করতে পারছে, নিজ নিজ অর্থায়নে কিছু একটা করছে, ভালো কিছু করছে, আর দোয়া করি আরও সামনে এগিয়ে যাক, এরকম চিন্তা ভাবনা করে ভালো মনুষ্যত্ব যাদের তারা। আর যারা হচ্ছে মনে করেন আপনার নিকৃষ্ট মানুষ তারাই শুধু জেলাস ফিল করবে যে কীভাবে পেলো, কীভাবে কিনলো এই গাড়িটা, কীভাবে কী করলো মামুন, কীভাবে সম্ভব ওর দ্বারা, আমি এত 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 কষ্ট করতেছি, আমি এত গ্র্যাজুয়েটেড, আমি এটা সেটা এডুকেটেড অ্যান ত্যান ফ্যান, আমি কিছু করতে পারলাম না, মামুন tiktok করে, ভিডিও করে, ও এই গাড়ি চালাইতেছে, এটা করে সেটা করছে, এইরকম একটা তর্ক বিতর্ক চলে আসবে আমি মনে করি। আমার নেশা ভাই গাড়ির প্রতি, গাড়ি বাড়ি এগুলোর প্রতি আমার একটা অন্যরকম নেশা। মানুষের তো অন্য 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 নেশা থাকে, আমার নেশা হচ্ছে এগুলো, আমার শখগুলো পূরণ করা হচ্ছে আমার নেশা। আমার যত শখ আছে এগুলো আমি পূরণ করবো ইনশাল্লাহ। আর জীবনে আছে কি ভাই, আজ মরলে কালকে দ্বিতীয় দিন শেষ, আজকে মরলে কালকে আমার কেউ মনে রাখবে না। সো আমার যতদিন বেঁচে থাকি আমি আমি আমার মতন করে বাঁচবো, অ্যান্ড আমি আমার সব স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ। তো আমার ফার্স্ট প্রায়োরিটি, এটা তো আমার কর্তব্য, এটা তো আমার করতে হবে। পৃথিবীতে আছি কেন ভাই, যদি ফ্যামিলিকে আমি দেখতে না পারি, ফ্যামিলি আমাদের, আমার বাবা মা আমাকে পৃথিবীতে আনছে, নাহলে তো আমি আসতে পারতাম না এই পৃথিবীতে। সেই পৃথিবীতে আসছি ওনাদের কারণে। এই পৃথিবী থেকে যদি ওনাদের আমি সেবা না করি তাহলে আমি কি সন্তান হলাম? আমি তো অকৃতজ্ঞ হয়ে যাব, কুসন্তান হয়ে যাবো। আমি কুসন্তান হতে চাই না, আমি সুসন্তান হতে চাই। পৃথিবীর পৃথিবীর মানুষ আমায় কি মনে করে I don't care bro. আমার ফ্যামিলি আমাকে সন্তান মনে করে, একজন আমাকে নিয়ে গর্ব ফিল করে আমার বাবা মা, আমি এটাই অনেক কিছু ফিল করি। দুই হাজার পঁচিশ সালে আমি বিয়ে করতেছি।
মানে আপনি দুই হাজার পঁচিশে বিয়ে করতেছেন, একটু বলে দেন তাহলে।
হ্যাঁ, আমি দুই হাজার পঁচিশ সালে বিয়ে করতেছি, টেনশন নিয়েন না, এটাই ধামাকা।
এটাই ধামাকা। প্রিয় দর্শক, মামুন কিন্তু হ্যাঁ
কিন্তু এখানে একটা মানে কোয়েশ্চেন থাকবে, মানে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, যেটা কি মেয়ের সাথে ভিডিও করতে বিয়ে করতেছে নাকি গ্যাজেটের সাথে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু আপনি না, তারপর একটু মানে একটু ক্লিয়ার করবেন আপনি।
মানে আমি মনে করি যে আমার গাড়িগুলা যা আছে, বাইকগুলা যা আছে, এইগুলাই আমার স্ত্রী, এইগুলাই আমার ইমোশন, এইগুলাই আমার ভালোবাসা, এইগুলা নিয়ে আমি থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই হাজার পঁচিশ সালে এরকমই কিছু একটা ধামাকা আসতেছে।
তার মানে প্রিয় দর্শক আপনারা কিন্তু চোখ রাখুন, দু হাজার পঁচিশ সালে মামুন কিন্তু বিয়ে করতেছে।
হ্যাঁ, অবশ্যই এটাই ইন্ট্রো হবে।
তাই না মন ভাই? আচ্ছা, অনেকেই কিন্তু কমেন্টে বলতেছেন যে মামুন বিয়ে করছে না কেন, বিয়ে করছে না কেন। আমরা কিন্তু আজকে খুঁচে মুচে যেভাবে হোক বিয়ের কথাটা বের করছি। দু হাজার পঁচিশ সালে কিন্তু মামুন বিয়ে করতেছে, আপনারা আপডেট পাবেন।
হুম, মানুষ জানতে পারবেন, আপনারা জানতে পারবেন যে আমি কাকে বিয়ে করতেছি, কি বিয়ে করতেছি ভাই। এটা মানে একটু আপনাদের মধ্যে একটু কিউরিওসিটি রাখলাম, আপনারা একটু সাসপেন্সের মধ্যে থাকেন, ভাবতে থাকেন, চিন্তা করতে থাকেন মনে মনে। আর বেশি দিন নাই তো, অল্প কিছু দিনই আছে, আট দশ দিন, আট দশ দিনের মধ্যেই ধামাকাটা চলে আসবে। আমারও নেক্সট টার্গেট, আমার ইচ্ছা, আমার আশা, আল্লাহ তাআলা আমার ইচ্ছা পূরণ করুক, আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে আমি উমরায় যাব
কবে যাচ্ছেন?
ভেরি সুন ভাইয়া। আল্লাহ আল্লাহ তাআলা যখন আমাকে তৌফিক দান করবে, আমি ইনশাআল্লাহ সুন বাবা মাকে নিয়ে আমি উমরা উমরা করতে যাব।
করবেন?
ভালোবাসা দিলে অবশ্যই মানুষের মন জয় করতে পারবেন আপনি, যে কারো মানুষের মন জয় করতে পারবেন, ভালোবেসে পাথরেও ফুল ফোটাতে পারবেন আপনি। সো ভালোবাসা রাখবেন, খারাপ মন্তব্য করবেন না, আমার জন্য দোয়া রাখবেন। আমি ছোট্ট একটা মানুষ, অনেক ভুল করি জীবনে। আমার বয়সটাই বা কতটুকু, আমি অত ম্যাচিওর মানুষ না, ছোটোখাটো মানুষ, এই জন্য লাইফে অনেক ভুল করে থাকি। ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। আমি তো মানুষ, আমি তো আর আপনার ফেরেশতা না যে আমি ভুল করবো না, মানুষ মাত্রই ভুল। সো আপনারা আমার সব ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আমি নিজেকে পরিবর্তন করছি, আরও পরিবর্তন করবেন।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
প্রিন্স মামুনের মতো একজন সেলিব্রিটি, যার তখনই বারো মিলিয়ন ফলোয়ার ছিল সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু আমার মতো বয়স্ক, দেখতে খারাপ বা আগে বিয়ে হয়েছে বা সন্তান আছে এরকম কোনো মেয়ের পিছনে তার এফোর্ট দেওয়ার কিন্তু কোনো দরকার ছিল না। তার তার অনেক অনেক মেয়ে ছিল, বাট সে আমাকে টার্গেট করেছিল because সে একটা সোশ্যাল একটা অবস্থানে উঠে আসতে চায় এবং শক্ত একটা খুঁটি যাতে পায়, সেই জন্যই সে কিন্তু আমাকে টার্গেট করেছিল। আমি আসলে একটা কথা সবসময় বলি যে যারা প্রতারক তারা দেখতে যেমন সুন্দর হয়, তাদের কথাবার্তাও খুব কনভিন্সিং হয়, তারা জায়গা বুঝে, অবস্থান বুঝে, সময় বুঝে তাদের কথার ধরনও পাল্টে ফেলে। সে যেমন আদালত প্রাঙ্গণে যে সে তখন খুব গরিব হয়ে যায়, তা সে তখন ক্ষমতাহীন হয়ে যায়, সে তখন ছোট মানুষ হয়ে যায়। আবার যখন দেখা যায় যে ইন রিয়েল লাইফে সে কিন্তু অনেক রেসপন্সিবল, সে একটা ফ্যামিলি সামলাচ্ছে, সে টাকা পয়সা ইনকাম করছে, সে ব্যবসা বাণিজ্য দিচ্ছে। তো আমি আজকে এমন কিছু জিনিস বলবো যেটা আমি আসলে কখনো ভাবিনি যে ক্যামেরার সামনে আমি আসলে এগুলো প্রকাশ করব। আমি ততদিন চেষ্টা করে গেছি যতদিন আমি ভেবেছি যে হ্যাঁ, আল্লাহ তাআলা হয়তো কোনো না কোনোভাবে আমাদের সম্পর্কটা ঠিক করে দিবে এবং সম্পর্কের মধ্যে যে সম্মানের জায়গাটা আছে সেটা আমি রাখবো।
তার শেষ লাইফটা নিয়ে, শেষ এবং তার আগের লাইফটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কন্টেন্ট ক্রিয়েটারই তার তার জন্য সহমর্মিতা প্রকাশ করে অনেক ভিডিও বানিয়েছেন এবং অনেক অ্যাকুইজিশন দিয়েছেন আমাকে যে কেন আমি মামুনের এগেনস্টে স্টেপ নিচ্ছি। তো আপনাদেরকে আমি বলতে চাই যে আপনাদের কাছে মামুন হঠাৎ করে ইমোশনাল কথাবার্তা দিয়ে খুব হিরো হয়ে গেল। একটা টাইমে আপনারাই ওকে নিয়ে অনেক ট্রল করতেন এবং তার আসল রূপগুলো ধরে তোলার চেষ্টা করেছেন। তো যারা ভুলে গেছেন ব্যাক টু দুই হাজার বিশ দুই হাজার একুশ সালের কথা, তাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই যে Kishore gang one four three one four three Kishore gang one four three গ্রুপের লিডার প্রিন্স মামুন। আমি এই মুহূর্তে টের পাচ্ছি যে প্রতারকরা আসলে জায়গা বুঝে বুঝে তাদের চাল এবং তাদের কথাবার্তা, তাদের অ্যাক্টিভিটিস পরিবর্তন করে। ওই সময় তার একটা বছর সে আমার পিছে ঘুরেছে। প্রিন্স মামুনের মতো একজন সেলিব্রিটি যার তখনই বারো মিলিয়ন ফলোয়ার ছিল সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু আমার মতো বয়স্ক, দেখতে খারাপ বা আগে বিয়ে হয়েছে বা সন্তান আছে এরকম কোনো মেয়ের পিছনে তার এফোর্ট দেওয়ার কিন্তু কোনো দরকার ছিল না। তার তার অনেক অনেক মেয়ে ছিল, বাট সে আমাকে টার্গেট করেছিল because সে একটা সোশ্যাল একটা অবস্থানে উঠে আসতে চায় এবং শক্ত একটা খুঁটি যাতে পায়, সেই জন্যই সে কিন্তু আমাকে টার্গেট করেছিল। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা ভুলে গেছেন, দুই হাজার একুশ সালে শিশিমারু নামের একজন টিকটকার ছিল, যে একটা মেয়ে ফ্যানকে ময়মনসিংহ বা গাজীপুর থেকে ঢাকায় ডেকে এনে তখন টিকটকের উপর খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়েছিল। মামুনকে খুব গরিব, অসহায় এবং তার ফ্যামিলিতে প্রতিবন্ধী ভাই বোন এবং সে একমাত্র উপার্জনক্ষম এবং সে সুন্দর ড্যান্স করতে চায় এবং সে শাকিব খান হতে চায়। এসব দেখে আমি আসলে খুব মায়ায় পড়ে গিয়েছিলাম এবং আমি ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, সে যদি আমার সামাজিক অবস্থান বা অর্থনৈতিক অবস্থান তাকে কোনো কোনো একটা লিফট দিতে পারে, সে যদি একটা ভালো অবস্থানে যেতে পারে, সে যদি এডুকেটেড হতে পারে, সে যদি পড়ালেখা করে নিজের ক্যারিয়ারটা গড়ে নিতে পারে, সেই হিসেবেই কিন্তু আমি তাকে সাপোর্ট দিয়ে আস আসছিলাম এবং সাপোর্ট দেওয়ার মনোভাবটা কিন্তু আমার মধ্যে ছিল। তো আমি তাকে তার জায়গা থেকে এনে আমার অবস্থানে নিয়ে এসেছিলাম এবং তাকে পড়ালেখা করিয়েছিলাম এবং তার যা যা দরকার একটা মানুষের এনআইডি কার্ড বলেন বা যেটা দরকার, এডুকেশন কোয়ালিফিকেশন বলেন, যতটুকু সাপোর্ট দরকার। এবং তার মধ্যেও তার মনের অনেক কিছু ইচ্ছা ছিল, তার বাড়ি থাকবে, গাড়ি থাকবে, তার গ্রামের বাড়ি হবে বা তার ফ্যামিলি স্ট্যাটাসটা ঠিক হয়ে যাবে, ফ্যামিলির সবাই খুব সলভেন্ট হয়ে যাবে। এসব ব্যাপারেও ফিনান্সিয়ালি কিন্তু আমি সাপোর্ট করেছি অ্যাজ এ লাইফ পার্টনার। তার সাথে আমার সম্পর্কটা যেহেতু এখনও একটা আইনি প্রসেসের মধ্যে চলছে, তো সম্পর্কটার কথা আমি এই মুহূর্তে ক্লিয়ার করে বলছি না। যখনই তদন্ত শেষ হবে বা যখনই একটা বিচার কার্য প্রক্রিয়া শেষ হবে তখনই আমি খুব ক্লিয়ারলি বলতে পারবো, কারণ তাহলেই আপনারা সত্যিটা জানতে পারবেন।
তো আমি আমি আসলে বলতে চাই যে প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মা এবং তার পরিবার আমাকে দাবার খুঁটি হিসেবে ব্যবহার করেছেন তাদের বিভিন্ন অপকর্ম ঢাকার জন্য। যেহেতু প্রিন্স মামুন আমার জীবনসঙ্গী, তো দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু আমি ওর সাথে ভিডিও করা শুরু করি। তো তখন থেকে আমি ওকে চেষ্টা করছিলাম যে সে যেন মিডিয়াতে আসে এবং এই অন্ধকার জগৎটা ছেড়ে চলে আসে, এবং সেই তাকে সঙ্গ দেওয়ার জন্যই কিন্তু আমি তার পাশাপাশি তাকে ভিডিও করতাম, তার পাশাপাশি আমি আমার আইডিতেও ভিডিও ছাড়তাম যাতে সে উৎসাহিত হয়। আসলে তো আমার, আমি নিজে একটা কর্পোরেট ওয়ার্ল্ডের বাসিন্দা এবং আমার এই কর্পোরেট ওয়ার্ল্ডে আসলে ভিডিও করার কোনো দরকার নেই, কারণ প্রিন্স মামুন আসার আগেও আমার একটা খুবই জৌলসপূর্ণ জীবন ছিল এবং এখনও আছে। এবং একটা জিনিস দেখবেন যে প্রিন্স মামুনের যতই, আপনারা তো দেখেছেন যে আমাকে মেরেছিল এবং যতই অপরাধ আছে না কেন, আমি যখনই সেটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতে চাই তখন একদল গ্রুপ জিনিসটা ট্রলের পর্যায়ে নিয়ে যায় এবং জিনিসটা যাতে সিলি হয়ে যায় বা লোকজনের কাছে গ্রহণযোগ্যতা হারায় সেই হিসেবে তারা ভিডিও করতে থাকে। প্রিন্স মামুনের এগেনস্টে যখন আমি শারীরিক নির্যাতনের মামলা করলাম তখন বাংলাদেশের সমস্ত বড় বড় টিকটকার কিন্তু প্রিন্স মামুনের ফরে হয়ে ভিডিও করলো। একটা জিনিস দেখলো না যে অপরাধ যেটা করা হয়েছে সেটা অপরাধী, সেটা সেটা কোনোভাবে ট্রলের ব্যাপার না এবং সেটা আইনত দণ্ডনীয় অপরাধ সে আমার সাথে করেছিল। কিন্তু তারপরেও দেখা গেছে যে বাংলাদেশে মিলিয়ন মিলিয়ন সেভেন এইট মিলিয়ন্সের ফলোয়ারের অধিকারী টিকটকাররা এই জিনিসটা খুব সিলি পর্যায়ে নিয়ে গেছে এবং তারা একটা হাস্যরসাত্মক একটা ব্যঙ্গাত্মক একটা মানে ইভেন্টে পরিণত করেছে যে আমাকে মেরেছে সেটা নিয়ে ওরা ফানি ফানি টিকটক করেছে এবং ওকে আমি ও যে আমার উপর শারীরিক অত্যাচার করেছে সেটার এগেনস্টে যখন আমি অভিযোগ করেছি তখন তারা পুরো মিলিয়ন ফলোয়ারের টিকটকাররা বা সোশ্যাল মিডিয়ার যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ওয়ান ফোর থ্রি গ্রুপের সদস্য, তারা আমার এগেনস্টে একটা মিডিয়া ট্রায়াল, একটা না অনেকগুলো মিডিয়া ট্রায়ালের সৃষ্টি করে যাতে পুরো সোশ্যাল মিডিয়াটা আমার এগেনস্টে চলে যায়।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।